জুলাই জাতীয় সনদে প্রস্তাবিত সংস্কারের চুম্বক অংশগুলো আপনাদের সামনে তুলে ধরছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার মূল্যবান মন্তব্য। জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের গোপন ভোটে। রাষ্ট্রপতিকে অপসারণ বা অভিশংসন করতে পার্লামেন্টের উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন হবে। প্রধান বিচারপতি নিযুক্ত হবেন আপিল বিভাগ থেকে। রাজধানীর বাইরে প্রতিটি বিভাগে হাইকোর্টের এক বা একাধিক বেঞ্চ স্থাপিত হবে। উপজেলা পর্যায়ে আদালত ব্যবস্থা পুনরায় চালু হবে। নির্বাচনে অংশ নেওয়া দল ও প্রার্থীর আয় ব্যয় বিবরণী এবং প্রার্থীর হলফনামায় দেয়া তথ্য দুদক ও রাজস্ব বোর্ডের মাধ্যমে যাচাইয়ের বিধান করা হবে। সংসদে নারী প্রতিনিধিত্বের হার পর্যায়ক্রমে বৃদ্ধি এবং তাদের সরাসরি নির্বাচিত হওয়ার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচন কমিশন গঠিত হবে নিরপেক্ষ বাছাই কমিটির মাধ্যমে। জাতীয় সংসদের বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিসমূহের সভাপতি পদে আনুপাতিক হারে বিরোধী দল থেকে মনোনীত করা হবে। রাষ্ট্রপতির ক্ষমতায় কোনো দণ্ডপ্রাপ্ত অপরাধীকে ক্ষমা করতে হলে সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত পরিবারের সম্মতি গ্রহণ করতে হবে। একজন ব্যক্তি তার জীবনের সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে। কালো টাকা সাদা করার সুযোগ চিরতরে বন্ধের জন্য প্রয়োজনীয় আইনি প্রণয়ন করতে হবে।